নমস্কার, আমি অভিষেক। আজ আমরা family chart কি, কোন দপ্তর থেকে আপনি এই family chart বানাবেন এবং family chart বানাবার সঠিক পদ্ধতি নিয়ে এই ভিডিওটি আমরা বানিয়েছি। এই family chart দরকার বিশেষে blood relation chart, family tree এবং warison certificate নামেও পরিচিত। স্কুল, কলেজ অথবা অফিস থেকে যে চার্ট চেয়ে পাঠায় সেটা family chart অথবা family tree নামে পরিচিত। আবার কাস্ট সার্টিফিকেটের জন্য যে চার্ট দরকার পড়ে সেটা blood relation chart নামে পরিচিত এবং জমি জমা সংক্রান্ত বিষয়ে যে চার্টের দরকার পড়ে সেটা warison certificate নামে পরিচিত। আপনি যদি পঞ্চায়েত এরিয়া থেকে থাকেন তাহলে আপনি পঞ্চায়েত থেকে এই সার্টিফিকেট পেয়ে যাবেন। আবার আপনি যদি মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে থাকেন তাহলে আপনি আপনার কাউন্সিলর থেকে এই সার্টিফিকেট পেয়ে যাবেন। প্রতিটি পঞ্চায়েতের নিজস্ব প্যাড থাকে এবং এই প্যাডের মাধ্যমেই warison certificate অথবা blood relation chart এবং family chart দেওয়া হয়ে থাকে। চলুন আসুন আমরা একটা পঞ্চায়েতের family chart দেখে নিই।
এইখানে আমরা দুটি ফরম্যাট দেখতে পাচ্ছি, একটাতে ব্ল্যাঙ্ক আছে এবং বাঁ দিকেরটাতে family chart উল্লেখ করা আছে। চলুন আসুন আমরা প্রথমে ব্ল্যাঙ্ক ফরম্যাটটি দেখে নিই, তারপর এই ব্ল্যাঙ্ক ফরম্যাটের উপরে কিভাবে ফ্যামিলি চার্টটি বানানো হয় তার পদ্ধতিটাও জেনে নেব। এইটি হচ্ছে আছড়া গ্রাম পঞ্চায়েতের প্যাড। এই প্যাডের মাধ্যমেই আমরা family chart, family tree, blood relation chart এবং warison certificate দিয়ে থাকি। প্রত্যেক পঞ্চায়েত এবং কাউন্সিলরের কাছে এরকম নিজস্ব প্যাড থেকে থাকে। সঠিক তথ্য এবং প্রয়োজন দেখিয়ে এই প্যাড আপনাকে পঞ্চায়েত অথবা কাউন্সিলরের থেকে সংগ্রহ করে নিতে হবে।
পঞ্চায়েত অথবা কাউন্সিলরের থেকে এই প্যাড সংগ্রহ করার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই প্যাডের ওপর একটি মেমো নাম্বার এবং একটি ডেট দিয়ে থাকে। মেমো নাম্বার এবং ডেট উল্লেখ করার পর আপনি এই প্যাডের ওপর family chart, family tree, blood relation chart অথবা warison certificate বানিয়ে নিতে পারেন। আপনি যদি কাস্ট সার্টিফিকেটের জন্য এই family chart নিতে চান তাহলে আপনাকে এই ফরম্যাটের ওপর blood relation chart লিখতে হবে। স্কুল, কলেজ অথবা অফিস থেকে যদি কোনো ফ্যামিলি রিলেশন চার্ট চেয়ে পাঠায় তাহলে এখানে আপনাকে family chart অথবা family tree লিখতে হবে। জমি জমা সংক্রান্ত বিষয়ে যদি আপনার কাছ থেকে কোনো warison certificate চায় তাহলে আপনাকে এই ফরম্যাটের ওপর family chart লিখতে হবে। এরপর আপনাকে এই ফরম্যাটের ওপর একটি বয়ান লিখতে হবে। চলুন আসুন সেই বয়ানটি দেখে নিই।
এই family chart টি অভয় মাঝি নামক এক ব্যক্তি আছড়া পঞ্চায়েত থেকে সংগ্রহ করেছে। তাই তার বয়ানটি হচ্ছে, this is to certify that Abhay Majhi, care of late Nabagopal Majhi, village Achhra, post Achhra, police station Salanpur, dist Paschim Bardhaman, pin seven one triple three five, state West Bengal is well known to me and his family chart is given below. এই বয়ানটির মানে হচ্ছে আপনার প্রধান আপনাকে চেনে এবং তিনি ভেরিফাই করে দিচ্ছেন যে আপনি যে family chart টি দিচ্ছেন সেটি সঠিক।
এইবার আমরা family tree কিভাবে বানাতে হয় সেটি একবার দেখে নিই। এখানে অভয় মাঝি আছড়া গ্রাম পঞ্চায়েতে অ্যাপ্লাই করেছিল family chart নেওয়ার জন্য এবং তিনি একটি family chart বানিয়েছেন। চলুন সেটি দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি সবকার প্রথমে নাম আছে লেট নবগোপাল মাঝি, তারপর সেখান থেকে দুটি ট্রি নেমে এসছে। প্রথমটাতে আছে জিতেন্দ্রনাথ মাঝি এবং তারপরে আছে অভয় মাঝি। অর্থাৎ এর মানে হচ্ছে লেট নবগোপাল মাঝির দুটি ছেলে, প্রথমটি হচ্ছে জিতেন্দ্রনাথ মাঝি এবং পরেরটি হচ্ছে অভয় মাঝি। এবং জিতেন্দ্রনাথ মাঝির তলায় আরেকটি ছোট্ট বক্স আছে এবং সেখানে লেখা আছে অসীম মাঝি, অর্থাৎ জিতেন্দ্রনাথ মাঝির একটি ছেলে যার নাম অসীম মাঝি। এবং অভয় মাঝির তলায় একটি বক্স আছে, সেখানে লেখা আছে সৌরন মাঝি, অর্থাৎ অভয় মাঝির একটি ছেলে যার নাম সৌরিন মাঝি। এইভাবেই family chart টি বানানো হয়। এই family chart বানানোর সময় তিনটি জিনিস সবসময় মনে রাখবেন। প্রথমটি হচ্ছে এই family chart এর ওপরে যেন মেমো নাম্বার এবং ডেট উল্লেখ থাকে। দ্বিতীয়টি হচ্ছে এই family chart এর তলায় যেন প্রধানের স্ট্যাম্প এবং সিগনেচার অবশ্যই থাকে। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি প্রধানের স্ট্যাম্প এবং সিগনেচার আছে। এই সিগনেচার এবং স্ট্যাম্প যদি family chart এর ওপর না থাকে তাহলে কিন্তু এই family chart টি অবৈধ। তৃতীয়টি হচ্ছে আপনি যে ফ্যামিলি বিবরণটি আপনার পঞ্চায়েত প্রধানকে দিচ্ছেন সেটি আপনার জনপ্রতিনিধি অর্থাৎ আপনার এলাকায় যিনি ভোটে জিতে এসছেন তাকে দিয়ে অবশ্যই ভেরিফাই করিয়ে নেবেন। আপনার যদি family chart, blood relation chart অথবা warison certificate নিয়ে কোনো জিজ্ঞাসাবাদ থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
পঞ্চায়েতের সমস্ত কিছু আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।